আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা অঙ্কন করছি একটি মনোরম দৃশ্য। তো প্রথমত আমি রং তুলিতে গাঢ় নীল রং করে নিচ্ছি। রং তুলির সাহায্যে আমি কিন্তু এখন নীল রংটি সম্পূর্ণ অর্ধেক পৃষ্ঠায় করে নিলাম। এবার আমি নিচের অংশটুকুতে গাঢ় সবুজ রং করে নিচ্ছি। এই যে দেখো, তো তুলির সাহায্যে খুব সুন্দর করে তোমাদের মনের মাধুর্য মিশিয়ে খুব সুন্দর করে সবুজ রংটি করে ফেলো, যেমনটি কিনা আমি করছি। তো আমার সাথে সাথে তোমরাও অঙ্কনটি করতে পারো, এতে খুব সহজে অঙ্কনটি তোমরাও শিখতে পারবে। তো আমি এখন এখান থেকে কিছু ঝাউ গাছ এঁকে নিচ্ছি। এই যে দেখো, তুলির সাহায্যে আস্তে আস্তে ড্যাব ড্যাব করে আমি এই ঝাউ গাছগুলো এঁকে নিচ্ছি। দেখো খুব সহজে কিন্তু দূরে থাকা ঝাউ গাছ বা লম্বা লম্বা গাছগুলো অঙ্কন করা আমার হয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন রাখতে ভুলো না যেন, এবং চিত্র অঙ্কনটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের এটি শেয়ার করতেও ভুলো না। এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি নিচের অংশে কিছু গাছপালা এঁকে নিলাম। এখন আমি গাছপালার পাশে থাকা কিছু এটা কি, হ্যাঁ বেড়া, বেড়াগুলো অঙ্কন করে নিচ্ছি। দেখো এই যে, তো কালো রঙের সাহায্যে আমি বেড়াগুলো অঙ্কন করে নিচ্ছি। এই যে দেখো, তো তোমরাও চাইলে এইভাবে খুব সহজে চিত্রগুলো অঙ্কন করতে পারো। দেখো কত সহজে কিন্তু অল্প কিছু রঙের মাধ্যমে, এখানে কিন্তু আমি বেশি রং ইউজ করিনি, আমি এখানে একটু সাদা, একটু নীল রং, একটু গোলাপি, সবুজ, কালো রং দিয়ে কিন্তু চিত্রটি অঙ্কন করে নিয়েছি। দেখো এখানে কিন্তু আমি গাঢ় গোলাপি রঙের ফুলগুলো অঙ্কন করে নিচ্ছি। দেখো কত সহজে কিন্তু চিত্র অঙ্কনটি হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আল্লাহ হাফিজ।